এই গঠনতন্ত্র হলো দুই হাজার চব্বিশের। ওকে, আপনাদের হাতে আছে কয়টা টোটাল গঠনতন্ত্র? এখন কয়টা আছে?
আমরা এখন টোটাল গঠনতন্ত্র ওনাদের থেকে একটা সাধারণ সভায় পেয়েছি, তারপরে আবার নির্বাচন কমিশন থেকে একটা নতুন নির্বাচন কমিশন থেকে।
বেশ কয়েকটা আছে আর কি।
জি জি।
তো ওকে, আমরা আসসালামু আলাইকুম। আমরা সন্দ্বীপ সোসাইটি ইউএসএর যে সাম্প্রতিক বিতর্ক, সেটি নির্বাচন নিয়ে যে ঝামেলা তৈরি হয়েছে সে সম্পর্কে কথা বলবো। অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে যে এই সংগঠন প্রবাসের অন্যতম বৃহৎ এই সংগঠনে নির্বাচন হচ্ছে না এবার। যদিও দুই হাজার বাইশ সালের সর্বশেষ গঠনতন্ত্র সংশোধনীতে বলা হয়েছিল নির্বাচন হবে এবং প্রতি মেয়াদ দুই বছর মেয়াদ পর পর কার্যনির্বাহী কমিটি নির্বাচন হবে। আর যারা সেই নির্বাচনের দাবি তুলেছিলেন এবং যারা বলেছিলেন যে কোনোভাবে আর মনোনয়ন চলবে না, তারাই এবার ক্ষমতায় আছেন এবং তাদের মাধ্যমে তাদের মাধ্যমে গঠিত যে নির্বাচন কমিশন সেটি সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদের সাথে বৈঠকে যে এবার নির্বাচন হচ্ছে না। নির্বাচন মানে ভোট হচ্ছে না, কিন্তু মনোনয়নের মাধ্যমে কার্যনির্বাহী কমিটি গঠিত হবে। সো এইটা একটা বড় বিতর্ক। সন্দ্বীপের সোসাইটির প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ভোটার সবসময় হয়ে থাকে। সেই ভোটাররা তো আছে, পাশাপাশি পাশাপাশি সন্দ্বীপের প্রচুর অসংখ্য লোক এই এলাকায়, বলা হয় বিশ ত্রিশ হাজার লোক থাকেন, অনেক পরিবার থাকেন। তাদের মধ্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, তাদের অনেকের মধ্যে, সবার মধ্যে না। তো সেই কথা, সে বিষয়ে কথা বলার জন্য ব্রুকলিনে আজকে হাজির হয়েছি আমি সন্দ্বীপ সোসাইটি ইউএসের সাবেক বিগত কমিটির যে সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক তিনজনের সঙ্গে কথা বলবো সে বিষয়ে এবং একটু জানবো। তো শুরুটা আমি করতে চাই সাধারণ সম্পাদক দিয়ে, এ এস এম আলাউদ্দিন, তিনি একটু বলবেন যে ঝামেলাটা কি নিয়ে তৈরি হয়েছে এবারের এই নির্বাচনকে ঘিরে।
ঝামেলাটা হয়েছে যেটা যেটা আসলে আমরা যখন দায়িত্বে ছিলাম তেইশ বাইশ এবং তেইশ সালে, তখন বর্তমান কমিটিতে যারা আছেন ওনারা ওনাদের অধিক সংখ্যক সদস্য দাবি উঠিয়েছিলেন যে প্রতি দুই বছর পর পর একটা নির্বাচন যেন হয়, আর কোনো সিলেকশনের মাধ্যমে যেন কোনো কমিটি দায়িত্বপ্রাপ্ত না হয়। তো ওনাদের
এর আগে সিলেকশনের ব্যাপার ছিল,
এর আগে যেটা কনস্টিটিউশন লাস্ট অ্যামেন্ডমেন্ট হয়েছিল দুই হাজার একুশ সালে, একুশ সালের কনস্টিটিউশন অনুযায়ী এটা ছিল যে প্রতি চার বছর পর পর নির্বাচন, কিন্তু মাঝখানে মধ্যবর্তী নির্বাচনের মতো দুই বছর পরে একটা ইয়ে ছিল যে নির্বাচন কমিশন উপদেষ্টা মণ্ডলীর সাথে বসবেন এবং তাদের মতামতের ভিত্তিতে তারা যদি চায় দুই বছর পরে নির্বাচন দেওয়ার জন্য সিদ্ধান্ত দেয়, তাহলে দুই বছর পরে নির্বাচন হবে, অথবা চার বছর পর পর স্টেট ইলেকশন, কোনো আর ইয়া কোনো ইয়া ছিল না যে প্রতি চার বছর পর পর নির্বাচন হবে। কিন্তু গতবার যখন আমরা দায়িত্বে আসছি, দায়িত্বে আসার পরে বর্তমান কমিটিতে যারা আছেন আমাদের সন্দ্বীপ সোসাইটিতে, ওনারা ওনাদের অধিক সংখ্যক সদস্য একটা বৃহৎ দাবি তুলেছিলেন যে প্রতি দুই বছর পর পর যেন নির্বাচন হয়, কোনো এত বড় একটা সংগঠন কোনো সিলেকশনের প্রয়োজন নেই, সিলেকশন দিলে মানুষের বিভিন্ন রকমের ইয়ে সৃষ্টি হয়, প্রশ্নের সৃষ্টি হয়। তো আমরা ওনাদের দাবির পরিপ্রেক্ষিতে দু হাজার তেইশ সালের এক্সকিউজ মি ফেব্রুয়ারির এগারো তারিখ ফেব্রুয়ারি এগারো তারিখে সাধারণ সভার মাধ্যমে একটা সংশোধনী নিয়ে আসি।
সেটা দুই হাজার বাইশ সালের সাধারণ সভা।
বাইশ সালের সাধারণ সভা আমরা এটা ফেব্রুয়ারিতে নিয়ে গেছি, দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারির এগারো তারিখ। এগারো তারিখের সাধারণ সভায় সেখানে এই সংশোধনীগুলি আনা হয়। এর সাথে আরো বেশ কয়েকটা সংশোধনী ছিল সেখানে। এগুলো আমাদের সদস্যদের মতামতের ভিত্তিতে আমাদের কার্যকরী কমিটিতে পাশ হওয়ার পরে এটা সাধারণ সভার মাধ্যমে আসে। আসার পরে সেটা সেখানে পাশ করা হয়, সর্ব উপস্থিত যারা ছিলেন সবার সম্মতিক্রমে সেই ইয়াগুলো পাশ করা হয়। তবে তার মধ্যে অন্যতম যে দুইটা জিনিস ছিল, একটা ছিল যে বোর্ড অফ ট্রাস্টির কোনো সদস্য নির্বাচন কমিশনের দায়িত্ব নিতে পারবেন না, কারণ বোর্ড অফ কমিটির ট্রাস্টি বোর্ডের সদস্যরা যদি নির্বাচন কমিশনে আসেন তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো রকমের কৃত্রিমতা বা কোনো রকম সমস্যার সৃষ্টি হলে তাহলে বোর্ড অফ ট্রাস্টি এটার সমাধান দিতে পারবে না। এই কারণে ওনাদের এটা দাবি ছিল। তো আমরা সেই জিনিসটাও নিয়ে এসেছিলাম, সেটাও আমাদের নতুন সংশোধনীতে ছিল যে বোর্ড অফ ট্রাস্টির কোনো সদস্য কখনো নির্বাচনী দায়িত্বে আসতে পারবে না নির্বাচন কমিশন, এবং নির্বাচনী কোনো প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না। এবং সেই সাথে এটাও আসছে যে প্রতি দুই বছর পর পর নির্বাচন কমিশন নির্বাচন করবে, আর ভবিষ্যতে কোনো সিলেকশনে কোনো সিস্টেম থাকবে না। তবে যেটা সমস্যা আজকে যেটা দাঁড়াইছে, যখন আমরা ক্ষমতা হস্তান্তর করি তো আমরা যেই কপিটা তখন প্রিন্ট করেছিলাম সেখানে নির্বাচন কমিশনের দায়িত্ব কার্যাবলীতে ওই জিনিসটা চলে গেছে, ওনারা ওখানে শুধু ইলেকশনের কথাই বলা আছে, কিন্তু এটা একটা ভুল আমাদের হয়েছিল, প্রিন্টিং মিস্টেক, যেটা প্রিন্টের প্রিন্টিংয়ে যেটা সাবস্টিটিউট আরেকটা জায়গায় উপদেষ্টাদের কলামে উপদেষ্টাদের দায়িত্ব কার্যাবলীতে যে জিনিসটা ছিল যে ওনারা নির্বাচনের কমিশনের যদি ওনাদেরকে ডাকে ওনারা নির্বাচন কমিশনের সাথে বসে মতামত দিবেন নির্বাচন অথবা সিলেকশনের পক্ষে, কিন্তু এই জিনিসটা বাই ভুলে সেটা আমাদের কার্যকরী কমিটির ভুলে হোক বা আমাদের আমাদের ভুলে হোক সে জিনিসটা সেখান থেকে সরানো হয় নাই, এটা একটা প্রিন্টিং মিস্টেক ছিল। এবং সেই মিটিংয়ে আমাদের সম্মানিত সভাপতি সাহেব সেটা বলেও ছিলেন যে এটা আমাদের একটা প্রিন্টিং মিস্টেক, একটা লাইন উপদেষ্টা পরিষদের কার্যাবলীতে ওনাদের দায়িত্বের মধ্যে থেকে এই জিনিসটা উঠানো হয় না, এই লাইনটা মানে
নির্বাচন কমিশনের সাথে আলোচনা করে সিলেকশন করা হবে সেই লাইনটা, সেটা কিন্তু দুই হাজার বাইশ সালে যে সাধারণ সভা হয়েছে দুই হাজার তেইশ সালে এসে সেইখানে অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে, মানে ওইটা বাদ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে ওইটা থেকে গেছে ভুলে, প্রিন্টিং মিস্টেক, এটাই কথা।
রাইট, লাইনটা উপদেষ্টাদের ইয়েতে হুম হুম অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে, ওইটা বাদ হয়ে গেছে ভুলে, প্রিন্টিং মিস্টেকে, এটাই কথা।
ওকে, আমি একটু সভাপতির কাছে আসি।
কিন্তু এখানে আরেকটু ক্লিয়ার করি আপনাকে, যেহেতু আমরা যেটা মনে করি নির্বাচন কমিশন নির্বাচন করবে সংবিধান তাকে যে ক্ষমতা দিছে তা নিয়ে, উপদেষ্টাদেরকে সংবিধান কি ক্ষমতা দিছে অথবা বোর্ড অফ ট্রাস্টিকে কি ক্ষমতা দিছে সেটার নির্বাচন কমিশনের তো দেখার কোনো সুযোগ নাই।
সভাপতি, হ্যাঁ হ্যাঁ,
ওনাদের প্রথম প্রায়োরিটি হলো যে ওনাদেরকে সংবিধান কি ক্ষমতাটা দিছে। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা করেন, নির্বাচন কমিশন ওনাদের সাথে বসার কোনো সুযোগ নেই, ওনাদেরকে ডাকারও কোনো সুযোগ নেই। কিন্তু এটা উপদেষ্টা পরিষদের কলাম থেকে সেটা সরে নাই, সেটা প্রিন্টিং মিস্টেক ছিল। সেটা ওই দিনেই সাধারণ সভার মাধ্যমে উনি সভাপতি সাহেব যখন বুঝতে পারছেন যে এটা আমাদের মানে একটা ভুলক্রমে এই লাইনটা সরানো হয়নি, উনি সাথে সাথে সেটা ওনার বক্তব্যের মাধ্যমে সেটা ক্লিয়ার করছেন, সবাইকে জানাইছেন যে আমাদের না না সাধারণ সভাতেই, সাধারণ সভাতেই
দায়িত্ব হস্তান্তরের দিন। আচ্ছা, দুই হাজার তেইশ সালের শেষ সাধারণ সভা, নির্বাচনের পর যে সাধারণ সভা হয়েছে, নির্বাচনের পর, হ্যাঁ।
সেই সাধারণ সভাতে, হ্যাঁ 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 নির্বাচনের পর যে সাধারণ সভা হয়েছে তখনই উনি এটা ক্লিয়ার করছেন যে আমাদের একটা প্রিন্টিং মিস্টেক কনস্টিটিউশনে রয়ে গেছে, সেটা আমরা যখন দায়িত্ব হস্তান্তর করবো ওনাদেরকে আমরা এটা ক্লিয়ার করে আমরা ওনাদেরকে অফিস কপি।
ওকে, আমি একটু সভাপতির কাছ থেকে শুনি, আপনারা যখন দায়িত্ব হস্তান্তর করলেন তখন এই যে প্রিন্টিং মিস্টেক এবং আরো আরো যে ঝামেলাগুলো ছিল, অথবা আপনারা দুই হাজার বাইশ সালের যে অ্যামেন্ডমেন্ট, যে সংশোধনী গঠনতন্ত্রের, সেগুলো চূড়ান্তভাবে তাদের বুঝিয়ে দেন নাই?
আমরা যখন দায়িত্ব হস্তান্তর করি সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সবকিছু ওনারা সবাই উপস্থিত ছিলেন, ওনারাও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড। তো এটা হলো এখন কনস্টিটিউশনের একটা ব্যাপার ছিল, সেটা ওনারা আমাদের একটা যখন আমাদের যখন সাধারণ সভা হয়, লাস্ট সাধারণ সভা, সেখানে আমরা যেই কনস্টিটিউশনের বুকগুলো আমরা বিতরণ করি, সেখানে জাস্ট একটা প্রিন্টিং মিস্টেক ছিল। তো ওনারা, আমি জানি না ওনাদের মনে কি ছিল, ওনারা বলছে যে আমরা বলছি যে আমরা আমরা এরপরে ফ্রেশ করে আমরা শুদ্ধ করে তিনটা কনস্টিটিউশনের বুক আনছি যে ওনাদেরকে বুঝে দেওয়ার জন্য।
সেটা আপনি সাধারণ সভায় তো বলেছেন, বলল সাধারণ সম্পাদক।
জি হ্যাঁ, আমরা সাধারণ সভায় বলেছি যে আমাদের প্রিন্টিং মিস্টেক হয়েছে। তো ওই সময় তো আর কারেক্ট করার সুযোগ নাই। তো আমরা ওনাদেরকে বলছি যে বলছি যে আমরা পরবর্তীতে যখন দায়িত্ব হস্তান্তর করব আমরা এটা কারেক্ট করে নিয়ে আসবো, এবং আমরা সেটা কারেক্ট করে নিয়ে এসে আমরা অফিস করে, এখানে অফিস কপি আছে এখানে আমাদের, আমরা ওনাদেরকে নিয়ে আসি যে তিনটা বুক ওনাদেরকে বুঝে দেওয়ার জন্য। তো ওনারা বলছে এটা নেবে না, ওনারা যেটা মিস্টেক হয়েছে ওইটাই নেবে, কেন আমি জানি না। আমরা ওখানে আর বাড়াবাড়ি ফাড়াফাড়ি করি নাই, কারণ একজনের যদি একটা জিনিস সুন্দরভাবে গ্রহণ না করে তাকে তো আর জোর করে দিতে পারবো না।
এখন কথা হচ্ছে আমরা সবাই এখানে জ্ঞানী, আমরা সবাই সংগঠন করি, আমরা সবাই সোসাইটিকে ভালোবাসি। এটা ওনাদের দাবি, আমাদের দাবি, সময়ের দাবি। এটা একসময় আমাদের সংগঠনে হয়তো প্রয়োজন ছিল যে সিলেকশন করার, যেহেতু এত লোকজন ছিল না, ভোটার ছিল না, দায়িত্ব নেওয়ার মতো লোক ছিল না। সেটা হলো বড় বিষয় যে আপনি দায়িত্ব দেওয়ার জন্য লোক পাওয়া যেত না, সেই সময় হয়তো এটা প্রয়োজন ছিল আমাদের সিলেকশন করার। কিন্তু এখন আমাদের দায়িত্ব নেওয়ার মতো অনেক লোক, এই যে দেখেন ওনারা সুন্দরভাবে দায়িত্ব নিছে, ইলেকশন করে আসছে, কত সুন্দর পরিবেশ, দায়িত্ব নেওয়ার কত কত লোক আমাদের তৈরি হয়েছে। এখন তো আমাদের আর সিলেকশন করার প্রয়োজন নাই। যেটা আমাদের ওনাদের দাবি ছিল, সদস্যদের দাবি ছিল, সময়ের দাবি ছিল যে আমাদের এত বড় সংগঠনের আর আমরা সিলেকশন চাই না, কারণ এবং সেটা সাধারণ সভায় আমরা আনছি, এনে দুই হাজার বাইশ সালের সাধারণ সভায় যেটা আমরা ফেব তেইশ সালের ফেব্রুয়ারিতে করছি, সেখানে এসে এটা পাশও হয়েছে, সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে।
এবং সেটা বাতিলও হয়ে গেছে,
তো এখন কেন জানি আবার ওনারা ওই যে একটা প্রিন্টিং মিস্টেক নিয়ে যারাই দাবি জানাইছে, যারাই জ্ঞানী লোক, যারা এটার এটার বিরোধিতা করেছে, সিলেকশন চান না, আর টু থাউজেন্ড ফোরটিনেও যারা ইলেকশনের জন্য ফাইট করছেন, ইলেকশন নিয়ে আসছেন এই সংগঠনে, যেমন আমাদের বিশেষ করে আমাদের ফখরুল ইসলাম ভাই, আমাদের এই কি বলে রিপন ভাই, তারপরে ওখানে আমাদের ফেরদৌস ভাই, ওনারা তো ওনারা আসলে ওনারা সেদিন যৌথ সভায়ও বলছে যে আমরা এটার আমরা এটার জন্য যুদ্ধ করছি, আমরা কেমন, ওনারা কিন্তু ওই সিলেকশন সমর্থন করে নাই, কিন্তু বাকি যারা আরো ওখানে যারা উপদেষ্টারা ছিলেন ওনারা কোনো কথা শুনতেই রাজি নেই।
বিরোধিতা করেছে।
ওনাদের কথা হচ্ছে বর্তমান কমিটি ভালো কাজ করছে, ওনাদেরকে আবার দায়িত্ব দিবে। ওনারা ভালো কাজ করছে, ভালো কথা, আবার ইলেকশন দেন। জনগণ যদি মনে করে ওনারা ভালো কাজ করছে, ওনাদেরকে আবার ভোট দিয়ে আনবে, কারো তো কোনো সমস্যা নাই। আমরা আমরা ব্যক্তি বিশেষ কেন ডিসাইড করবো যে ওনারা ভালো কাজ করবে, ওনাদেরকে আবার দায়িত্ব দিয়ে দিতে হবে? এটা মনে হয় আমাদের সংগঠনের জন্য, আমাদের সোসাইটির জন্য এটা ঠিক হবে না। এই সামান্য একটা মিস্টেক, প্রিন্টিং মিস্টেক নিয়ে সংগঠনের জন্য এটা মোটেও ঠিক হবে না, এত বড় একটা ভুল সিদ্ধান্ত নেওয়া। তাই আমি অনুরোধ করব বর্তমান কমিটিকে, ওনারা ঠিকই ইন্টেলিজেন্ট এবং বুদ্ধিমানের পরিচয় দিবে যদি ওনারা সংগঠনকে সংগঠনের মতো চালায়। ইলেকশন দোক, ওনারা ভালো কাজ করবেন, জনগণ আবার ওনাদেরকে ভোট দিয়ে আনবে, কারো তো কোনো সমস্যা নাই। আমি জানি ওনারা অ্যাক্টিভ, ওনারা কাজ করতে ভালোবাসেন, কাজ করবেন, জনগণ যদি চায় ওনারা আবার আসবেন, অন্য কেউ কেউ চাইলে আবার আসবেন, সেটাই কথা। এটা আমাদের এখন এটাকে নিয়ে এত বিতর্ক, আমাদের মধ্যে এত ইয়ার সৃষ্টি করা, তো আমাদের সংগঠনকে ছোট করে দেখানোর মানুষের কাছে। আমাদের এই সন্দ্বীপের সংগঠন বর্তমান আমেরিকাতে এটা একটা বড় সংগঠন হিসেবে পরিচিত। সুতরাং আমরা এমন কাজ করব যেটা আমাদেরকে আরো বড় দেখায়। আমি আবারও অনুরোধ করব বর্তমান কমিটিকে, বর্তমান ইলেকশন কমিশনকে, বর্তমান উপদেষ্টা পরিষদ, ট্রাস্টি বোর্ড এবং আরও যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই মিলে আসেন, আমরা এই সমস্যার সমাধান করি, আমরা আমাদের জায়গায় ফিরে যাই, আমরা সুন্দর একটি ইলেকশন দিই, আমাদের Society সুন্দর একটি গণমুখী সংগঠন হোক। আমরা কেন নিচের দিকে যাব, আমরা উপরের দিকে যাব। তা আমি বর্তমান কমিটির কাছে আবেদন করব এবং অনুরোধ করব, যেহেতু আমি এই সংগঠনকে ভালোবাসি, আমি ওনাদেরকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তা আসুন আমরা আমাদের যে যেটা আছে আমরা একটা সুন্দর ইলেকশন দিই। আপনারা বর্তমান কমিটি যদি ভালো কাজ করে থাকেন, আপনাদেরকে জনগণ ভোট দিয়ে আবার আনবে, এ তো কোনো সমস্যা নাই। এবং যে যদি অন্য কাউকে চায়, অন্য কাউকে, জনগণকে একটা ভোট দেওয়ার সুবিধা দেন। এখন সবাই ইলেকশন চাচ্ছে, আপনারা ইলেকশনটা দেন, তাহলে আমাদের সুনাম হবে, আমাদের সংগঠনের জন্য এটা উপকার হবে।
ওকে, অনেক ধন্যবাদ আব্দুল হান্নান পান্না। আবারও আসি, আমরা কথা বলছিলাম সন্দ্বীপ সোসাইটি ইউএস এর নির্বাচন নিয়ে যে জটিলতা শুরু হয়েছে সেটি আপনাদের আবারও একটু জানিয়ে রাখি। উপদেষ্টা মণ্ডলীর সভায়, উপদেষ্টা মণ্ডলীর সাথে নির্বাচন কমিশনের যৌথ সভায় সর্বশেষ যে সিদ্ধান্ত হয়েছে সেটি হচ্ছে যে এখন যারা কমিটিতে আছেন তারা যেন আবার এই কমিটি কন্টিনিউ করেন পরবর্তী দুই বছরের জন্য। যারা দাবি করেছিলেন যে সংগঠনে কার্যনির্বাহী পরিষদে কোনোভাবে সিলেকশনের মাধ্যমে বা মনোনয়নের মাধ্যমে আর যেন নির্বাচন না হয়, তারাই এখন দুই বছরের জন্য আবার উপদেষ্টা মণ্ডলী এবং নির্বাচন কমিশনের যৌথ বৈঠকে তারাও আবার দুই বছরের জন্য মনোনীত হয়েছেন। এবং এটি অনেকে মনে করেন একটা অ্যারেঞ্জড একটা গেম এবং অ্যারেঞ্জড একটা কর্মকাণ্ড। আর আমরা সে বিষয়ে জানতে চাইছি, বিতর্ক তৈরি হয়েছে বলে। আমি কথা বলছিলাম এ এস এম আলাউদ্দিনের সাথে, তিনি সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক এই সংগঠনের। সভাপতি তো আছেন আমার পাশে আব্দুল হান্নান পান্না, সাবেক সভাপতি, এবং সাংগঠনিক সম্পাদক কাউসার সর্দার আছেন। আমি কাউসার ভাইয়ের কাছে একটু শুনতে চাই, সেটি হচ্ছে এই যে নৈতিকতার একটা ব্যাপার আছে এখানে, দুইজন বলেছিলেন যে একটা ছোট মিস্টেকের কারণে সেটার সূত্র ধরে আজকে সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে একটা সংগঠনের, এবং সভাপতি বারবার বলছিলেন যে নির্বাচনটা যেন হয়। নির্বাচনটা আপনি সাংগঠনিক সম্পাদক হিসেবে বলবেন যে নির্বাচন, এই ধরনের সংগঠনের নির্বাচন কেন জরুরি, আর এই যে ভুল ভ্রান্তিগুলোকে কিভাবে অ্যাভয়েড করা যেত?
আমরা যখন আমাদের বিজ্ঞাপন দেওয়া হলো ইয়ার থেকে, কমিটির পক্ষ থেকে, যে আমরা না দুই হাজার তেইশের কমিটি, আমরা আমরা যে কমিটিতে সংশোধনী আনছি, তখন সংশোধনী ইয়ার পরে তখন আমাদের আমার বন্ধু ফখরুল ইসলাম, যিনি এখন উপদেষ্টা, উনি আমার কাছে প্রত্যেক দিন প্রত্যেক দিন লিখতেন এবং প্রত্যেক দিন একই কথা, এই কথাটা লিখতেন, no matter what should be election.
এই কমিটি, আপনারা যে কমিটিতে ছিলেন, আচ্ছা,
Ferdous ভাই উনিও সম্মানিত উপদেষ্টা, উনিও লিখতেন যে no matter what every year election. এবং বর্তমান সভাপতি ফিরোজ ভাই ওনার ওনারও একটা ওনারও উনিও পাঠাইছেন no matter what every year every year election. আমাকে সবাই জিজ্ঞাসা করে, আমি তো বেশিরভাগ ম্যাকডোনাল্ডে থাকি, প্রত্যেকটা লোক কেন ইলেকশনটা হইতেছে না? তখন আমি ওনাদেরকে বুঝেছি আমাদের এরকম প্রিন্টিংটা মিস্টেক হয়েছে, আমরা দিছি, কিন্তু আমাদের সভাপতি সাহেব তৎকালীন যে আমাদের যে ইয়ে হচ্ছে আমাদের সাধারণ সভা, ওখানে উনি বলছে যে আমাদের এটা প্রিন্টিং মিস্টেক মিস্টেক হয়েছে, যখন আমরা ফাইনালে যাব আপনাদেরকে ক্ষমতা হস্তান্তর করব তখন ওই কপিটা দেব। সেই কপিটা তো ওনারা কেন নেয় নাই এটা আমার বোধগম্য না, সেখানে আমি ছিলাম না।
আমি প্রিন্টিং মিস্টেক প্রিন্টিং মিস্টেক বারবার বলছেন, কিন্তু প্রিন্টিং মিস্টেক হলেও যারা এই সংশোধনী এনেছেন, যারা সংশোধ নিশ্চয়ই তারা জানেন যে সংশোধনীটা কি ছিল, স্বাভাবিক।
জি
একইভাবে এখানে একজন দুজন তো আনে নাই, সমর্থনেরও ব্যাপার ছিল, তারাও তো জানে, তারা তো এখন বর্তমান কমিটিতে আছে, তো তারা কোনো কথা বলছে না কেন?
আমি জানি না রিপন ভাই কেন কথা বলে না, ফারুক ভাই কেন কথা বলে না, তাহের সাহেব কেন কথা বলে না, ওনারা তারপর না হ্যাঁ তারপর যে বর্তমান যিনি এখন নির্বাচন কমিশনার হচ্ছেন ট্রাস্টি বোর্ডের মদাসসির সাহেব, উনিও ছিলেন, উনি এটার উপর অনেক ব্রিফিং দিয়েছেন, অনেক কথা বলছেন সেদিন, অনেক বলছে যে না ইলেকশন হইতে হবে, উনিও বলছেন সেই সময়।
সভাপতি নিজেও তো ছিলেন, এস এম ফেরদৌস ছিলেন, আমি সেই ইয়েতে ছিলাম।
এখন উনি কেন এই কথা বলি, উনি কেন এখন আবার নির্বাচন চান না, উনি কিভাবে সিলেকশন করেন, এটা আমার মাথায় আসে না। এখন আমার অনুরোধ হচ্ছে বর্তমান কমিটির উপর হয়েছে, আপনারা বুঝেন, জনগণকে জিজ্ঞাসা করেন, সন্দ্বীপের মানুষের পালস বুঝেন, ম্যাকডোনাল্ড আপনারাও আসেন আমরাও আসি, মানুষ কি চায়। আমি অনুরোধ করবো আপনারা সুন্দরভাবে ইলেকশনটা দেন, আপনারা ইনশাল্লাহ, আপনারা যেহেতু কাজ করছেন আপনারা জিতবেন ইনশাল্লাহ।
ওকে, একটা সংগঠন, এটা একটা সংগঠন, এমন একটা সংগঠন না যে এটা একটা ছোট্ট একটা সংগঠন, একটা আঞ্চলিক সংগঠন, একশো দুইশো মেম্বারের সংগঠন, এমন তো না।
হ্যাঁ, কিন্তু না,
এটা বিশাল একটা সংগঠন। এবং যুক্তরাষ্ট্রে আমার বোধ হয় যে যদি আমি লিখেছিলাম যে যদি পাঁচটা সংগঠন বলা হয় সংখ্যার দিক থেকে, সদস্য সংখ্যার দিক থেকে পাঁচটার মধ্যে একটা হবে এই সংগঠন।
হ্যাঁ, এটা সত্য কথা। এবং যখন আপনি নির্বাচন ডিক্লার দিবেন, চারি মাস লাগবে, কমপক্ষে চারি মাস লাগবে আপনার শুধু ভোটার করতে, এবং রাতের বারোটা একটা দুইটার আগে আমরা কেউ কোনোদিন বাসায় আসতে পারি না।
ভোট নিয়ে তো আপনাদের সাবেক কমিটির কারোর সাথে কোনো আলোচনাও করেন নাই ওনারা, এই ভোট কোনো কিছুতে কোনো আলোচনায় ছিলেন না, নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন।
না না, কোনো আলোচনা আলোচনায় ছিলেন না, নিজেদের মতন করে সিদ্ধান্ত।
ওকে, আমি একটু সাধারণ সম্পাদকের কাছে আসি। সেটি হলো যে এই পুরো সংবিধানে আমি যতটুকু জানি গঠনতন্ত্রের মধ্যে কোনো এক জায়গায় আছে যে ট্রাস্টি বোর্ড থেকে নির্বাচন কমিশনে কাউকে নিয়োগ দেয়া কোনোভাবে যাবে না, মানে আছে মানে কি ব্যাপারটা বিধিনিষেধ আছে, এই ধরনের বোধহয় একটা ক্লজ আছে, আমি যতটুকু আমি পড়েছিলাম। একটু শুনতে চাই সেই বিষয়ে।
এটা একই সময় আপনি যদি খেয়াল করেন যে আমাদের দু হাজার বাইশের সাধারণ সভাটা হয়েছিল ফেব্রুয়ারির এগারো তারিখ দুই হাজার তেইশ।
হুম হুম
সেখানে এই এই ইয়াগুলা সব আনা, অনেকগুলা অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। সেখানের মধ্যে প্রথম অ্যামেন্ডমেন্ট ছিল আমাদের প্রত্যেক সদস্যের যে বার্ষিক চাঁদা ফি যেটা এবং আজীবন সদস্যের যে ফি, সেখানে এর পূর্ববর্তীতে ছিল তিরিশ ডলার করে একজন জেনারেল মেম্বার পে করবে এবং আজীবন সদস্য পে করবে এক হাজার ডলার করে। এটা চব্বিশে জানুয়ারি থেকে অ্যাক্টিভ হবে, কার্যকর হবে, এক নাম্বার।
কার্যকর হবে।
দুই নম্বরে ছিল যে
এগুলো কি সব সংশোধনী নাকি?
হ্যাঁ, এগুলো সব সংশোধনী। ট্রাস্টি বোর্ড গঠন গঠনে আগে ছিল সোসাইটির সাতজন সদস্য, আগামী কমিটি থেকে পাঁচজন সদস্য হবে।
এবং আমি যতদূর জানি যে এই ধরনের একটা প্রস্তাব এসেছিল যে কোনো কমিটি যদি কোনো সংশোধনী আনে তাহলে পর তারা সেটা ভোগ করতে পারবে না, এই ধরনের একটা সংশোধনী।
হুম, ভোগ করতে পারবে না। হ্যাঁ, এটা সবসময়, এটা সবসময় এখনো আছে।
হ্যাঁ,
এরপরে ট্রাস্টি বোর্ডের দায়িত্ব কার্যাবলীতে স্পষ্ট সংযোজন করা হয়েছে যে ট্রাস্টি বোর্ডের কোনো সদস্য সোসাইটির কার্যনির্বাহী পরিষদের কোনো ধরনের নির্বাচনী প্রচার প্রচারণা সভা সমাবেশে অংশ নিতে পারবেন না এবং তারা নির্বাচন কমিশনেও যেতে পারবেন না, নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করতে পারবেন না।
আচ্ছা, সেটাও আছে। হ্যাঁ,
এটা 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 তাদের ব্যাপারে আনা হয়েছে। নির্বাচন কমিশনের দায়িত্বে ছিল নির্বাচন কমিশন গঠনের মানে পূর্ববর্তী সংবিধান ইয়েটা কলামটা আমি পড়ে শুনে দিচ্ছি এক্স্যাক্টলি হুবহু। নির্বাচন কমিশন গঠনের এক সপ্তাহের মধ্যে কমিশন প্রধান নির্বাচন কমিশনের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সমন্বয়ে যৌথ সভার মাধ্যমে নির্বাচন বা মনোনয়নের সিদ্ধান্ত গ্রহণ করবেন। উল্লেখ্য, পরপর দুই মেয়াদে মনোনয়ন করা যাবে না। কোনো মেয়াদের মাধ্যমে কার্যনির্বাহী পরিষদ গঠিত হলে তার পরবর্তী মেয়াদে সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হবে, যে কথাটা আমি প্রথমেই বলছিলাম, আগে ছিল।
আগে ছিল।
এটা সংশোধনী হয়ে আসছে শুধুমাত্র নির্বাচন কমিশন গঠনের এক সপ্তাহের মধ্যে কমিশন নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করবে।
আচ্ছা, এই সংশোধনীটা কার, কে আনছে, নাম আছে নাকি?
অনেকেরই আছে, তার মধ্যে অনেকেরই আছে, সেটা আমি এখন অফিসিয়ালি আপনাকে নাই বা বললাম, আমি চাই না কাউকে সেটা ইয়ে করতে।
আচ্ছা
এই যে নির্বাচন কমিশন গঠনে বোর্ড অফ ট্রাস্টির কোনো সদস্য নির্বাচন কমিশনের সদস্য হতে পারবেন না, স্ট্রেইট।
আচ্ছা, ভিন্ন ভিন্ন ভাবে।
হ্যাঁ, অনুচ্ছেদগুলো ধারাগুলার এক এক জায়গায় এক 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 একটাই আছে।
আচ্ছা, এক এক একজন এক একটা দিচ্ছে সেগুলো
এরপরে প্রার্থীদের যোগ্যতাতে সভাপতি এবং সাধারণ সম্পাদক একই পদে আগে ছিল, হ্যাঁ আগে ছিল যে আনলিমিটেড নির্বাচন করতে পারবে, মানে যতবার খুশি
এসবগুলো ওখানে পাশ হয়েছে।
সভাপতি সাধারণ সম্পাদক
সভাপতি সাধারণ সম্পাদক। কিন্তু আমরা ওই সংশোধনীতে সভাপতি এবং সাধারণ সম্পাদক টানা দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না, তবে এক মেয়াদ বিরতি দিয়ে আবার চাইলে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু মাঝখানে একটা গ্যাপ দিতে হবে।
দুইবারের বেশি বেশি করতে পারবে। ওকে ওকে। সো এখন আমাদের যে অবস্থা দাঁড়াইছে যে সংগঠনটার সাফল্য এটা কিন্তু উপরের দিকে এভাবে উঠে যাচ্ছিল উঠে যাচ্ছিল এবং আমি গত দশ বছর ধরে যেভাবে চারিদিকে বিশেষ করে ম্যাকডোনাল্ড কেন্দ্রিক, চার্চ ম্যাকডোনাল্ড বা ব্রুকলিন কেন্দ্রিক Sandwip society U S A, New York কেন্দ্রিক সন্দ্বীপ সোসাইটি ইউএসএ, এবং সবাই সব দিক থেকে এইটা সংগঠনের পিকনিক, আরও আরও যেসব সামাজিক আয়োজন আছে সব কিছুতে তারা খুব বেশি প্রশংসা করত।
যাওয়ার কথা
কিন্তু এখন মনে হচ্ছে যে এই নির্বাচনের এই ঘটনাটা নিয়ে চারিদিক থেকে সবাই একটু যে সন্দ্বীপ সোসাইটি নির্বাচন হচ্ছে না, সন্দ্বীপ সোসাইটি নির্বাচন হচ্ছে না, ইভেন নোয়াখালী সোসাইটিরও নির্বাচন হয়ে গেল, যদিও তারা নির্বাচনে কোনো প্যানেল পায় নাই, বাট তারা প্রক্রিয়াটা করেছে প্রক্রিয়াটা করেছে।
প্রক্রিয়াটা করেছে।
কিন্তু আমরা গত ছয় মাস ধরে সন্দ্বীপ সোসাইটির যেহেতু ভোটার গ্রহণ, ভোট গ্রহণ, হালনাগাদ করা, সরি ভোট ভোটার তালিকা তৈরি করার যেসব পদ্ধতি, ভোটার নবায়ন, সবকিছু মিলে একটা স্লথ গতি ছিল না, স্থির গতি ছিল।
ভোটার তালিকা
তো আপনার আপনার কাছে যে প্রক্রিয়াটা, আমি বলছিলাম যে ওনার সাথে যখন কথা বলছিলাম যে আপনাদের সাথে কোনো আলোচনা করেছিল কিনা কোনো বিষয়ে, সাধারণত একটা কমিটি বা একটা সমাজের একটা অংশ হিসেবে আপনি সাবেক কমিটির সভাপতি হিসেবে কিংবা আপনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবেও আপনাদের সাথে কোনো বিষয়ে কি তারা কোনো আলাপ করেছে বর্তমান কমিটি?
বর্তমান কমিটি আমাদের সাথে সে ব্যাপারে জি, সরি।
আমি আপনার সাথে বলতেছি, মানে সভাপতি হিসেবে
ইয়েস, হ্যাঁ, আমার সাথে সে ব্যাপারে কোনো আলোচনা হয় নাই ওনাদের সাথে। বর্তমান ইলেকশন নিয়ে বা ওনারা কিভাবে ইলেকশন এগোতে চান, কি করবেন।
এগুতে চান।
জাস্ট আমি নির্বাচন কমিশন থেকে যে কল, যে বর্তমান নির্বাচন কমিশন ওনারা গঠন করছে, সেখান থেকে আমি একদিন কল পেলাম যে ওনারা আমাদের সাথে উপদেষ্টাদের সাথে একটা বসতে চান। আমি ওনাকে সরাসরি বলছি যে আপনারা তো অ্যাজ এ নির্বাচন কমিশন হিসেবে নির্বাচনের ব্যাপারে আমাদের সাথে বসার কোনো সিস্টেম নাই আমাদের বর্তমান কনস্টিটিউশন অনুযায়ী। তো উনি আমাকে বললেন যে আমাকে যে কনস্টিটিউশন ওনারা দিছে সেই হিসাবে আমি আপনাদেরকে ডাকতে হয়। আমি জানি না আপনাদেরকে কোন কনস্টিটিউশন দিছে। ইভেন লাস্ট ওনাদের যে লাস্ট সাধারণ সভা হয়েছে বর্তমান কমিটি, সেখানে যে বুক ওনারা আমাদেরকে সরবরাহ করছে সেখানেও সেটা উল্লেখ নাই। আমি ওনাকে ওটা বললাম, উনি বলছে আপনাদেরকে কি দিছে জানি না, কিন্তু আমাদেরকে যেটা দিছে সেখানে আছে। আমি বললাম তাহলে আমাদের কয়টা এই গঠনতন্ত্র বুক আছে, তো সেটা নিয়ে আমরা এখন খুবই ইয়া যে যার যার সময়ের দাবি সুবিধার জন্য কি আমরা এক একবার করে এক একটা কনস্টিটিউশন বুক আমরা ছাপাচ্ছি কিনা। আমরা দেখতেছি ওনারা যেটা কমিশনকে দিছে সেটার সাথে ওনারা যেটা লাস্ট সাধারণ সভায় দিছে সেটারও কোনো মিল নাই। সো এবং আমরা যেটা দিছি সেটারও কোনো মিল নাই। তো আসেন, এগুলা এটা সামাজিক সংগঠন, এখানে আমরা মানুষের পারিবারিক আমাদের কাজকর্ম সেরে আমরা যাই সব আমাদের যে কমিটি আছে সেটার উপকার করতে। এখানে অনেক কিছু ভুল হবে, শুদ্ধ হবে, কারণ এখানে তো আমাদেরকে এটা নাই যে যে আমাদের ওখানে কোনো একটা সেক্রেটারি আছে বা কেউ আছে যে এগুলা করতে হবে। আমরা কাজের পরে আমাদের পরিবারের যে কাজ সারার পরে ওখানে গিয়ে করি এগুলা, রাতের বারোটা একটা দুইটা তিনটা অনেক সময় এরকম। তো এটা হবে, সেগুলো সব ভুলে গিয়ে আসেন আমরা কিভাবে এগোলে আমাদের সবাই আমরা উপকৃত হবো, আমাদের আমরা ভালো থাকবো, আমরা সবাই এক থাকবো, সেদিকে আমরা আগাই। এই
এখন এখন করণীয় কি? আপনারা তো আগানোর কথা বলছেন, সেটি আপনি একটা ইউনিভার্সাল কথা বলছেন যে আমাদের এটা করা উচিত, কিন্তু যদি তারা এসব কিছুই না মানে, তারা যদি আপনাদের ভুলের সেই প্রিন্টিং মিস্টেকের কথা ধরে যদি সামনে এগুতে থাকে এবং সবকিছু তাদের মতো করে করে, তাহলে করণীয় কি? সংবিধান বা গঠনতন্ত্র কাকে কি সুবিধা দিয়েছে বা কাকে কি ধরনের নির্দেশনা দিয়েছে?
এখানে করার অনেক কিছু আছে। আপনি অ্যাজ এ সাধারণ সদস্য হিসাবে আপনি যখন একটা রুল ভায়োলেট করবেন সেখানে অনেক কিছু করার আছে। তো সেদিকে আমি আমি এজ এ সোসাইটির শুভাকাঙ্ক্ষী হিসাবে সোসাইটিতে সার্ভ করছি। আমি এটা এটা আমার সংগঠন আসলে। আমি সেসব দিকে আমি কাউ এগোতে চাই না বা কাউকে আমি বলতেও চাই না সেসব কোনো দিকে কেউ যাওয়ার জন্য। এটা ভেরি সিম্পল। বর্তমান কমিটি জাস্ট এটাকে একটু খেয়াল করলেই এগুলা নিয়ে কোনো আমাদের মধ্যে আর কোনো বিরোধ সৃষ্টি হবে না। কি করণীয় সেদিকে আমরা যাচ্ছি না। অন্যায়, এটা অন্যায় করে কেউ বাঁচতে পারে না। এটার একদিন না একদিন এটার শাস্তি ভোগ করতে হয়।
এটার প্রকৃতির প্রতিশোধও আছে।
হ্যাঁ, যে প্রতিশোধ আছে। এটা আপনি বা বিভিন্ন প্রেক্ষাপট তো দেখছেন, আপনি বিভিন্ন দেশের প্রেক্ষাপট দেখছেন।
ওকে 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 অনেক প্রকৃতির প্রতিশোধও আছে। আমরা শেষ করতে চাই, প্রকৃতির প্রতিশোধ যাই থাকুক আমরা সেদিকে আর না যাই, শেষ করি। একটা সংগঠন সন্দ্বীপ অ্যাসোসিয়েশন ছিল, যেটি পুরনো সংগঠন, এবং এক সময় সেই সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্র, কার্যক্রম সারা আমেরিকায় বিভিন্ন Bangladeshi সংগঠন ফলো করে তাদের সংগঠনের পথ চলা, সামনে এগিয়ে চলা, সেভাবে তারা সেগুলো সে নির্দেশনা গ্রহণ করতো কিংবা তাদের কার্যক্রম ফলো করতো, অনুসরণ করতো। সেই সংগঠন কালের স্রোতে হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলবো এই জন্যে যে এটির আর এখন মানে শুধু একটু নামে আছে। আমরাও চাই না সন্দ্বীপ সোসাইটির সে ধরনের পরিণতি হোক, যে কারণেই হোক। একটা সংগঠন যখন ট্রেনের মতো সমান্তরাল লাইনে থাকে তখন এটি খুব ভালোভাবে চলতে পারে, কিন্তু সেটি যখন লাইনচ্যুত হয় তখন স্বাভাবিক কারণে সেটি সেটির বিনাশ বা ধ্বংস অনিবার্য। Sandwip Society USA নিয়ে আমি লেখালেখি করেছি এবং আমি যে কোনো অনিয়ম নিয়ে লেখালেখি করি, আর সেই লেখালেখির সুবাদে আমাকে কোনো রকম ব্র্যান্ডিং করা, আমার কাগজপত্র নাই, ইমিগ্রেশন কাগজপত্র নাই, আমি নাস্তিক আস্তিক, এগুলো যারা করেন অনুগ্রহ করে আমার সামনে এসে করেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। দয়া করে আমার সামনে এসে আমাকে কথাগুলো বলবেন এবং আমি আপনাকে সে কথাগুলো জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন যে যেই কোনো ধরনের অন্যায়, অনিয়ম, সেটি আমার যত কাছের মানুষ হোক আর দূরের, আমি আছি এর পেছনে। ভালো থাকুন।